DA case today, সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের নতুন চাল। ডিএ মামলায় আজ কী হলো বলল সংগ্রামী যৌথ মঞ্চ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে নতুন চালে কি বাজিমাত করলো সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আমরা আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানিতে রাজ্য সরকারের নতুন যুক্তি ঘিরে চাঞ্চল্য। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ভাস্কর ঘোষ এবং আইনজীবী বিক্রম ব্যানার্জি আজকের শুনানির পর বিস্তারিত তথ্য তুলে ধরেন। তাদের মতে রাজ্য সরকার মামলাকে ইচ্ছাকৃতভাবে দীর্ঘায়িত করার চেষ্টা করছে। আজ সুপ্রিম কোর্টে কী ঘটল? পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা মামলার শুনানি আজ সুপ্রিম কোর্টে অনুষ্ঠিত হয়। শুনানির পর সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এবং তাদের আইনজীবী বিক্রম ব্যানার্জি জানান যে রাজ্য সরকার কিছু নতুন এও বিভ্রান্তিকর তথ্য আদালতে পেশ করেছে। তাদের মতে এই যুক্তিগুলি এর আগে ট্রাইব্যুনাল বা হাইকোর্টে কখনোই তোলা হয়নি। আদালতের আজকের পর্যবেক্ষণ এবং দুই পক্ষের সওয়াল জবাবের ভিত্তিতে মামলার একটি গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে, যা নিম্নরূপ। রাজ্য সরকারের যুক্তি, নতুন যুক্তি। রাজ্য সরকার আইনজীবী কপিল সিব্বল আজ শুনানিতে মূলত দুটি নতুন যুক্তি তুলে ধরার চেষ্টা করেন। তামিলনাড়ু মডেলের বিভ্রান্তিকর তুলনা। রাজ্য সরকারের পক্ষ থেকে দাবি করা হয় যে তারা চেন্নাইয়ের গেস্ট হাউসের কর্মচারীদের তামিলনাড়ু সরকারের হারে ডিএ দিচ্ছে। সংগ্রামী যৌথ মঞ্চের মতে এটি একটি অসত্য দাবি। ভাস্কর ঘোষের কথায় বাস্তবে দেখা যাচ্ছে যে তামিলনাড়ু সরকার সেই সময় এআইসিপিআই থেকে বেশি ডিএ দিত। তাদের কাছে এই প্রমাণও রয়েছে বলে জানা যায়। রোপা সংক্রান্ত নতুন ব্যাখ্যা। রাজ্য সরকারের আইনজীবীর দ্বিতীয় যুক্তিটি ছিল রোপা সংক্রান্ত। তিনি বলেন যে ডিএ পাওয়ার অধিকার সরাসরি রোপাতে নেই, বরং দুটি স্মারকলিপি ওপর ভিত্তি করে দেওয়া হয়। আদালত এই নতুন যুক্তি প্রসঙ্গে প্রশ্ন তোলে যে কেন এই বিষয়গুলি এতদিন পর সর্বোচ্চ আদালতে তোলা হচ্ছে, যা আগে কখনোই তোলা হয়নি। সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিক্রিয়া ও রণকৌশল। শুনানির পর ভাস্কর ঘোষ, আইনজীবী বিক্রম ব্যানার্জি দুজনেই রাজ্য সরকারের এই পদক্ষেপকে সময় নষ্টের কৌশল বলে অভিহিত করেছেন। ভাস্কর ঘোষ যা বলেন, ভাস্কর ঘোষ কর্মীদের আশ্বস্ত করে বলেন যে এই নতুন যুক্তিতে বিভ্রান্তি হওয়ার কিছু নেই। তার মতে রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে মামলা দীর্ঘায়িত করে কর্মীদের মনোবল ভাঙার চেষ্টা করছে এবং অর্থনৈতিকভাবে দুর্বল করে দিতে চাইছে, যাতে তারা ভালো আইনজীবী দিতে না পারেন। তিনি বলেন, এই লড়াইয়ে আমরাই জিতব। আদালত সরকারের এই বিলম্বের কৌশল বুঝতে পারছে। আইনজীবী বিক্রম ব্যানার্জির বিশ্লেষণ। আইনজীবী বিক্রম ব্যানার্জি জানান যে রাজ্য সরকারের এই নতুন যুক্তির যথাযথ জবাব তাদের কাছে প্রস্তুত আছে, যা তারা সঠিক সময়ে আদালতের কাছে পেশ করবে। তিনি বলেন, সরকারের এই ডিলেটরি ট্যাকটিস ছাড়া আর কিছুই করার নেই। তিনি আরও জানান যে এই নতুন যুক্তি তুলে রাজ্য সরকার আসলে শুনানিকে আরও দীর্ঘায়িত করতে চাইছে।
পরবর্তী শুনানি কবে? এই মামলার পরবর্তী শুনানি আগামী মঙ্গলবার দুপুর 2টো ধার্য করা হয়েছে। সেদিন রাজ্য সরকারের পক্ষ থেকে কপিল সিব্বলের অসমাপ্ত সওয়াল শেষ হওয়ার পর কর্মচারী সংগঠনগুলি আইনজীবীরা তাদের জবাবি যুক্তি পেশ করবেন। রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এখন মঙ্গলবারের শুনানির দিকে তাকিয়ে আছে। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।